পূর্ব সিংভূম জেলার জামশেদপুর রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ছাত্রাবাসে জেআরডি টাটা জন্মজয়ন্তী এবং ভেষজ দিবস পালিত হল। পতঞ্জলি যোগ পরিবারের তত্ত্বাবধানে শ্রদ্ধা ও উৎসাহের সাথে মহান শিল্পপতি জেআরডি টাটার জন্মজয়ন্তী তথা ভেষজ দিবসের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে শিশুরা কেবল টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জেআরডি টাটার জীবন থেকে অনুপ্রেরণা নেয়নি, বরং ঔষধি গাছের গুরুত্বও বুঝতে পেরেছে। অনুষ্ঠানের প্রধান অতিথি টাটা স্টিলের সিনিয়র ম্যানেজার আনন্দ কুমার শিশুদের উদ্দেশ্যে বলেন যে, মহান ব্যক্তিত্বদের জন্মবার্ষিকী উদযাপনের উদ্দেশ্যই হল তাদের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা নিজেদেরকে আরও উন্নত করতে পারি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
জেআরডি টাটাকে গুণের খনি হিসেবে বর্ণনা করেন। তিনি তার জীবন থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান। এই অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ছাত্রাবাসের প্রধান স্বামী মহাভবানন্দজি মহারাজ এবং স্বামী ইষ্টপ্রেমানন্দজি মহারাজ, পতঞ্জলি যোগ সমিতির জেলা ইনচার্জ কৃষ্ণ কুমার, সাধারণ সম্পাদক মনোজ শ্রীবাস্তব, পতঞ্জলি যুব ভারতীর সহ রাজ্য ইনচার্জ বিপিন কুমার, কিষাণ সেবা সমিতির জেলা ইনচার্জ বিহারী লাল, সোশ্যাল মিডিয়া জেলা ইনচার্জ নরেন্দ্র কুমার, ভারত স্বাভিমানের সহ জেলা ইনচার্জ অশোক শর্মা, সিনিয়র যোগ শিক্ষক শশী শেখর প্রসাদ সিং, হোস্টেলের warden Bikash Banerjee, office in charge Dulal Chandra De উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে অনেক তথ্যমূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়, যার মধ্যে প্রধানত আচার্য বালকৃষ্ণ ঔষধি জ্ঞান পুরস্কার প্রতিযোগিতা এবং জেআরডি টাটার ওপর ভিত্তি করে প্রশ্ন উত্তর, চিত্রাঙ্কন এবং বক্তৃতা প্রতিযোগিতা অন্তর্ভুক্ত ছিল। প্রতিযোগিতায় বিজয়ী শিশুদেরকে পুরস্কার প্রদান করা হয়। পরিবেশ রক্ষার শপথ গ্রহণ এবং মহাপুরুষদের জীবন থেকে অনুপ্রেরণা গ্রহণের মাধ্যমে পৃথিবীকে সবুজ রাখার বার্তা দিয়ে অনুষ্ঠানটি শেষ করা হয়। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.